নমস্কার, আমাদের উইকলি আপডেট ভিডিওতে সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত। আমরা দেখতে দেখতে দু হাজার পঁচিশের শেষ মাসে চলে আসলাম, ডিসেম্বর দু হাজার পঁচিশ, এবং ডিসেম্বর মাস কিন্তু শেয়ার বাজারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ ডিসেম্বর মাসে একটা বড় ভোলাটিলিটি আসার সম্ভাবনা থাকে। কারণটা কি না, ডিসেম্বর মাসের যে কন্ট্রাক্টটা, আমরা জানি যে ফিউচারের যে কন্ট্রাক্টটা চলে সেই কন্ট্রাক্টটা কিন্তু তিন মাস অন্তর অন্তর আপডেট হয়ে যায়। অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে আমি আগামী তিন মাস আগে যে কন্ট্রাক্টটা রয়েছে সেই কন্ট্রাক্টটার পজিশন বানাতে পারি। কিন্তু ডিসেম্বর এমন একটা মাস যে মাসের কন্ট্রাক্ট কিন্তু আমরা বছরের শুরুতে বানিয়ে ফেলতে পারি। তো দু হাজার পঁচিশ বছরের শুরুতে ডিসেম্বরের যে কন্ট্রাক্টটা বানানো হয়েছিল সেই কন্ট্রাক্টও কিন্তু এখানে এক্সপায়ার হবে এবং দু হাজার ছাব্বিশ তার ডিসেম্বরের জন্য কন্ট্রাক্ট বানানো হবে। যারা ফিউচার অ্যান্ড অপশানে ট্রেড করে তারা এই ডিসেম্বর কন্ট্রাক্টটাকে ব্যবহার করে হেজ পজিশন বানিয়ে রাখার জন্য, এবং সেই মতো করেও আমরা একটা মোটামুটি ধারণা পাই। যেমন গত বছর থেকে মোটামুটি একটা ধারণা পেয়েছিলাম যে এবছর হয়তো বাজার ওপরের দিকেই ওভারঅল থাকবে। তার কারণ হচ্ছে ডিসেম্বর কন্ট্রাক্টে খুব ভালো কাজ হয়েছিল ছাব্বিশ হাজারের ওপরের কন্ট্রাক্টে। এবার আমাদের যেটা মাথায় রাখতে হবে যে সামনের বছর কি হতে চলেছে সেটা কিন্তু শুরুতেই ডিসেম্বর কন্ট্রাক্ট দেখে খুব একটা বোঝা যাবে না, এটা ধীরে ধীরে হবে। কিন্তু এর শেষের ইম্প্যাক্টটা খুব জবরদস্ত হয়, কারণ বছরের শেষে গিয়ে এটা এক্সপায়ারির সময় সবাই তো কাটবে, সেই অনুযায়ী কিন্তু পজিশনে বেশ একটা দোলাচলে হয়। তো ভোলাটিলিটি কিন্তু একটা থাকার সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে করে আরও কিছু ঘটনাও কিন্তু এর সঙ্গে ঘটেছে। আমাদের জিডিপি যে ভালোভাবে এসেছে তাতে একটা যথেষ্ট ভালো ফলাফল কিন্তু মানে ইম্প্যাক্ট, সব থেকে একটা বড় বিষয় হচ্ছে ওই জিডিপি রেজাল্টের একটা ইম্প্যাক্ট কিন্তু সোমবার সকালে আসতে পারে। সোমবার সকালে যদি বাজার বিশাল লম্ফজম্প করে তাহলে জানবেন যে দিনের শেষে গিয়ে ধারিয়ে ফেলবে। কিন্তু যদি সকালে শুরুতেই বিশাল লম্ফজম্প না করে তাহলে বিষয়টা বেশ একটা গুরুগম্ভীর হবে এবং বাজার একটা সাস্টেনেবল জায়গায় যাবে। এই সপ্তাহে বাজার যেভাবে কাজ করেছে তাতে GIFT Nifty all time high closing দিয়েছে, কিন্তু আমাদের যে নিফটি সেটা কিন্তু second all time high closing দিয়েছে, যেটা বিগত দু সপ্তাহ ধরে ঘটে আসছে। এই সপ্তাহেও তাই, সেই এক বছর আগের সেই যে আমাদের all time high closing weekly বেসিসে সেরকম হয়নি, কিন্তু তার থেকে জাস্ট একটু মার্জিনাল নিচে উইকলি ক্লোজিং এসছে। এটাও খুব একটা খারাপ কিছু না, যথেষ্ট ভালো। তবে ইন্ডেক্সগুলোকে ভালো করে দেখলে আমরা আরো অনেক বেশিভাবে এটাকে বুঝতে পারবো। তবে হ্যাঁ, আমাদের এই ভিডিও শুরু করার আগে প্রথমেই যেটা বলে রাখি, শেয়ার বাজারে বিনিয়োগ কিন্তু সম্পূর্ণ বাজারগত ঝুঁকি সাপেক্ষ এবং যদি আপনার উপযুক্ত প্রশিক্ষণ না থাকে, আপনি যদি মনে করেন যে একটু ভাগ্য পরীক্ষা করে নিই, তাহলে কিন্তু শেয়ার বাজার আপনাকে নিয়ে মানে আপনাকে ডুবিয়ে দিয়ে নিজে আবার উঠে চলে যাবে। তাই এটা ভাগ্য পরীক্ষা করার জায়গা নয়। এখানে আসবেন এবং অবশ্যই শিখে আসবেন, তাহলেই এখান থেকে প্রফিট করতে পারবেন। আমি শেয়ার বাজার নিয়ে কী ভাবছি এবং আগামী সপ্তাহে কিভাবে পজিশন রাখবো সেইগুলোকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার এই ভিডিওতে কোনো বাই সেল বা হোল্ডের কোনো রেকমেন্ডেশন নেই। চলুন আজকের ভিডিও আমরা শুরু করি। সবার প্রথমেই আমরা নিফটি বাবুকে দিয়ে শুরু করছি আমাদের যাত্রা। এবং উইকলি চার্টের বেসিসে দেখা যাচ্ছে যে second all time high closing এসছে, একদম মার্জিনাল একটা নিচে ক্লোজিং এসছে। উইকলি চার্টে আরএসআই তো জবরদস্ত রয়েছে, দেখে মনেই হচ্ছে না যে এখানে কোনো সমস্যা আছে। ডেলি চার্টও যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো ডেলি চার্ট, কোনো অসুবিধে কিছু নেই। ডেলি চার্ট কিন্তু খুব ভালো রয়েছে এবং ডেলি চার্টেও আরএসআই যথেষ্ট ভালো জায়গায় রয়েছে। এই সঙ্গে আমাদের সিক্সটি মিনিটের চার্টটা দেখা উচিত। সিক্সটি মিনিটের চার্টও দেখা যাচ্ছে ওপরে যাচ্ছে। কিন্তু একটা একটা জিনিস আমি এখানে বলে রাখি, নিফটি যত ভালোই পারফর্ম করুক না কেন স্টকগুলো সেইভাবে পারফর্ম করছে না। তার কারণ ইন্ডেক্সকে ম্যানেজ করার জন্য পাঁচ ছটা স্টককে বেছে নেওয়া হয়েছে, সেই অনুযায়ী স্টক মার্কেটকে মানে ইন্ডেক্সকে উপরে তুলে নেওয়া হচ্ছে। এইটা করার ফলে কি হচ্ছে, সাধারণ মানুষ যারা হোল্ডিং করেছে বা যারা কোনো পজিশন সবে বানিয়ে ফেসে গিয়েছে, তাদের মাথায় একটা জিনিস আসছে যে আমরা এই টাইমে বা এই স্টকগুলোতে ইনভেস্ট করছি, এই স্টকগুলো মার্কেট অল টাইম হাইতে আমাদের স্টকগুলো টোয়েন্টি পার্সেন্ট নিচে রয়েছে, মার্কেট যদি এখান থেকে বাই চান্স দশ পার্সেন্ট নিচে পড়ে যায় তাহলে আমাদের স্টকগুলো কি আর খুঁজে পাওয়া যাবে? কিন্তু মার্কেট এইভাবেই আপনার সেন্টিমেন্টের সঙ্গে খেলবে এবং বাজার দেখবেন নিফটিকে এক জায়গায় দাঁড় করিয়ে রেখে বা নিফটিকে একটু নিচে নামিয়ে এনে স্টকগুলোকে তুলে নিয়ে চলে যাবে, যেখানে লোকে কিন্তু প্রফিট বা লস যে কোনো জায়গায় আগেই বুক করে রেখেছে। তো এই সময়টা ভয় পাওয়ার নয়, এই সময়টা দৃঢ়তার সঙ্গে বাজারে টিকে থাকার। এবং যদি আপনার স্টক সিলেকশন ভালো হয় তাহলে একটু অর্ধেক নিচে ওপর হলেও আলটিমেটলি আপনি গেনেই থাকবেন এবং শেয়ার বাজারের প্রফিট কিন্তু হিউজ প্রফিট হয়, সেটাকে মাথায় রেখে এখানে কাজ করবেন। তো চলুন আবার ফিরে যাই আমরা চার্টে। তো সিক্সটি মিনিটের চার্ট, আরএসআইও ঠিকঠাক রয়েছে, মোটামুটি সবকিছু ঠিকঠাক রয়েছে। আমরা যদি নিফটি ব্যাংককে দেখার চেষ্টা করি, নিফটি ব্যাংকের সিক্সটি মিনিটের চার্ট ঠিক আছে, কোনো সমস্যা এক্ষুনি দেখা যাচ্ছে না। নিফটি ব্যাংকের ডেলি চার্টের ওপরেও খুব ঠিক আছে। ডেলি চার্টে সেরকম একটা অভূতপূর্ব ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হয়েছে। আপনারা জানেন যে যদি এইরকম একটা মুভের পরে এরকম একটা দোজি বা স্পিনিং টপ যা হোক কোনো ক্যান্ডেল তৈরি হয়, তাহলে কিন্তু এর পরের ক্যান্ডেলটা ওপরে শুরু হয়ে যদি টিকে যায়, অর্থাৎ এখানে যেটা শেষ হয়েছে ডেলি চার্টে ক্লোজিং হিসেবে উনষাট হাজার সাতশো বাহান্ন, উনষাট হাজার সাতশো বাহান্নর ওপরে যদি খুলে টিকে যায় নিফটি ব্যাংক, তাহলে কিন্তু নিফটি ব্যাংক এইরকম বড় একটা ক্যান্ডেল এখানে কিন্তু তৈরি করবে, একটা বড় সড়ো মুভ হবে। আরএসআই যদিও ওভারব্রড জোনে বসে রয়েছে, তারপরেও কিন্তু এটা হবে, এটা হওয়ার পিছনে কোনো সন্দেহ নেই। এবং উইকলি চার্টের ওপর বেস করেও দেখা যাচ্ছে এই সপ্তাহে একটা বড় সড়ো ওপরের মুভ হওয়ার সম্ভাবনা রয়েছে। উইকলি চার্টের আরএসআই সত্তরে এসে পৌঁছেছে, কিন্তু সেটা কোনো অসুবিধার কারণই নেই। এই সপ্তাহে ব্যাংক নিফটি একটা বড় সড়ো কিছু করলেও করতে পারে, সেরকম সম্ভাবনাই দেখা যাচ্ছে। ইউএসডি আইএনআর সব থেকে বড় সমস্যা এই এই ব্রেকআউটের পরে কিন্তু ইউএসডি আইএনআর আর দাঁড়িয়ে নেই, চেষ্টা করছে তিরানব্বই এর দিকে যাওয়ার। আপাতত পক্ষে এইখানে একটা নজর আমাদের রেখে দিতে হবে অষ্টআশি চল্লিশ, অষ্টআশি পঞ্চাশ ধরুন, অষ্টআশি পঞ্চাশ কেটে যখন নিচে আসবে, অর্থাৎ এখান থেকে এক টাকা যদি নামে, এখান থেকে এক টাকা নিচে নামার পরে, টাকার দাম নিচে নামার পরে তারপরে আবার টাকা স্ট্রং হওয়া শুরু করবে। তার আগে পর্যন্ত কিন্তু টাকা উইকই হতে থাকবে এবং ক্রমশ উপরের দিকে যাওয়ার একটা সম্ভাবনা এখানে তৈরি হচ্ছে সেই তিরানব্বই পর্যন্ত, যেটা আমাদের আগে বলে রাখা লেভেল। ইন্ডিয়া ভিক্সের এই যে নিচে হ্যামারটা তৈরি হয়েছে, ভিক্স ওপরে উঠেছিল, ওপরে উঠে কারেকশন হয়েছে। একবার উইকলি চার্ট দেখে এসে তারপরে অ্যানালাইসিসটা শুরু করা উচিত। উইকলি চার্টে তো একটা ভয়াবহ এঙ্গালফিং তৈরি করেছে, যার হিসেবে বেস করে দেখা যাচ্ছে যে এই সপ্তাহে যদি এর নিচে খোলে, আমরা এমনি সাইকোলজি হিসেবে দেখলাম যে ভোলাটিলিটি বাড়তে পারে, কিন্তু এখানে এসে আমরা উইকলি চার্টের হিসেবে ভিক্সকে পর্যালোচনা করলে দেখতে পাচ্ছি যদি নিচে খুলে টিকে যায় তাহলে আবার নিচে নেমে আসবে এবং দশ পঞ্চান্নর আশপাশে এই সাদা দাগের আশপাশে নেমে আসবে। কিন্তু যদি আমরা ডেলি চার্টের হিসেবে দেখি, ডেলি চার্টের হিসেবে যদি এখানে এই হ্যামারটা কাজ করে যায়, অর্থাৎ যদি এর থেকে নিচে না খোলে, এর থেকে যদি নিচে খুলে টিকে যায় তাহলে কিন্তু ওই নিচে নেমে আসবে এই পর্যন্ত। কিন্তু যদি এর থেকে ওপরে খুলে টিকে যায়, অর্থাৎ এর ওপরে যদি উঠে যায়, অর্থাৎ এগারো আশির ওপরে যদি উঠে যায়, এখন রয়েছে এগারো একষট্টি, এগারো আশির ওপরে উঠে খুলে যদি টিকে যায় তাহলে কিন্তু এই সপ্তাহেই আবার এই বারো নব্বই এই পর্যন্ত টেনে নিয়ে যাওয়ার সম্ভাবনা এখানে কিন্তু পরিষ্কারভাবে তৈরি হচ্ছে। তো দশ পার্সেন্টের ওপরে একটা মুভ হতে পারে যদি ওপরে খুলে থাকতে পারে ইন্ডিয়া ভিক্স, আর নিচে খুললে কিন্তু নিচেও দশ পার্সেন্টের আশপাশে একটা মুভ আসতে পারে, যেটা এটাকে নিচে নামিয়ে নিয়ে চলে যাবে এই সাদা দাগটা পর্যন্ত। ইন্ডিয়া ভিক্স আপাতত এই পজিশনে দাঁড়িয়ে রয়েছে। গোল্ড যথেষ্ট ভালো জায়গায় শেষ করেছে, ম্যাক্স রেজিস্ট্যান্স এইখানে রয়েছে, এই যে গ্যাপটা হয়েছিল এখানে, এবং এইখানে আগের বার রেজিস্ট্যান্স পেয়েছে, এবারও এখানে রেজিস্ট্যান্স পেয়েছে। এই সপ্তাহে যদি গোল্ড এর ওপরে সাস্টেন করে যায়, পার্টিকুলারলি এই জায়গাটার উপরে, অর্থাৎ এক লাখ সাতাশ হাজার ওই পাঁচশোর ওপরে, ধরুন এক লাখ সাতাশ হাজার পাঁচশোর উপরে যদি টিকে যায়, তাহলে কিন্তু গোল্ডে এই সপ্তাহে আবার একটা জবরদস্ত ওপরে র্যালি হবে এবং গোল্ড কিন্তু তখন ওপরে চলতে চলেছে। সিলভার আবার পুনর্মুষিক ভব, আবার আগের জায়গায় ফিরে গিয়েছে, যেখান থেকে নামানো হয়েছিল সিলভার আবার আগের জায়গায় ফিরে গিয়েছে। হ্যাঁ, সিলভারের উপরে আমি যথেষ্ট বুলিশ ছিলাম, সিলভারের উপরে যথেষ্ট বুলিশ ছিলাম। এইখানে এইখানে আমি সিলভারে প্রফিট বুক করতে বলেছিলাম, ডেফিনেটলি আমি নিজেও করেছিলাম। এইখানে এখন আমার কোনো আশা ছিল না সিলভারে, কিন্তু এই যে কাপ উইথ হ্যান্ডেল যে প্যাটার্নটা তৈরি হয়েছে, তার যে টেন্টেটিভ টার্গেটটা আসছে সেটা হচ্ছে মোটামুটি এক লাখ তেষট্টি হাজার পাঁচশো থেকে নিচের দিকে এক লাখ চল্লিশ হাজার পাঁচশোই ধরুন, তাহলে এখানে তেরো হাজার পয়েন্ট, এক লাখ তেষট্টি থেকে তেরো মানে হচ্ছে এক লাখ ছিয়াত্তর হাজার, এক লাখ ছিয়াত্তর হাজার পর্যন্ত উঠে যাওয়ার একটা সম্ভাবনা, অর্থাৎ এখান থেকে পাঁচ ছ হাজার ছিয়াত্তর আশি ধরুন এই রেঞ্জ পর্যন্ত, এই রেঞ্জ পর্যন্ত এই সপ্তাহে কিন্তু একটা উঠে যাওয়ার সম্ভাবনা সিলভারের উপর তৈরি হয়েছে। ওপরের দিকে সিলভারের, সিলভার দেখুন লং টার্মে খুব ভালো, সিলভার লং টার্মে খুব ভালো। তার কারণ আমরা যদি সিলভারে, আমি যেটা আগে একটা বিশ্লেষণ আপনাদের সঙ্গে করে দিয়েছিলাম যে ডলার চার্টে, ডলার চার্টে সিলভার কি বলছে, ডলার চার্টে সিলভার কিন্তু বলছে সিলভার যদি পঞ্চাশ ডলারের ওপর টিকে যায়, বিশেষ করে ইয়ারলি চার্টে, অর্থাৎ ডিসেম্বর শেষ করে যদি সিলভার পঞ্চাশ ডলারের ওপর টিকে যায় তাহলে আগামী কয়েক বছরে কিন্তু সিলভার একশো ডলার পার করে দেবে, ঠিক আছে, ছিয়ানব্বই ডলার পার করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। সেই মতো করে আমি আবার কিনে নেবো। আপাতত এখানে আমি যে অবস্থা দেখতে পাচ্ছি সিলভারে এক দুটো সপ্তাহ দেখতে হবে, যথেষ্ট ভালো প্রফিট হয়েছে, আবার দরকার হলে করবো, কিন্তু কোনো হুড়োহুড়ি করা যাবে না। তো চলুন আবার চার্টে ফেরা যাক। চার্টে ফিরে আমরা সিলভারের পরে দেখতে পাচ্ছি ক্রুড। ক্রুড এই সপ্তাহে ক্রুডের উইকলি চার্ট খুব সুন্দরভাবে ফলো করতে হবে। ক্রুডের উইকলি চার্টে কিন্তু নিচের থেকে এই যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে, ক্রুডে যদি ট্রেড করতে হয় তাহলে পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো স্টপ লস থাকবে, তিনশো চব্বিশ ওপরে রয়েছে, পাঁচ হাজার তিনশো স্টপ লস রেখে কিন্তু পাঁচ হাজার চারশো চল্লিশ এই পর্যন্ত একটা স্ট্রেট মুভ আমরা এখানে ক্রুডের ওপরে দেখতে পাচ্ছি, তার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং পাঁচ হাজার চারশো চল্লিশ থেকে পাঁচ হাজার ছশো, পাঁচ হাজার চারশো চল্লিশ থেকে পাঁচ হাজার ছশো এই রেঞ্জ পর্যন্ত ক্রুড কিন্তু ওপরে উঠতে পারে। আমরা ক্রুডের সিক্সটি মিনিটের চার্ট দেখছি, ম্যাক্স রেজিস্ট্যান্স এই জায়গায় রয়েছে ঠিকই, কিন্তু ওই পাঁচ হাজার চারশো চল্লিশ থেকে পাঁচ হাজার ছশো এই রেঞ্জের মধ্যে কিন্তু ক্রুডের থাকার সম্ভাবনা রয়েছে। এবং নিচের দিকে ম্যাক্সিমাম সাপোর্ট স্টপ লস আমি বলেছি পাঁচ হাজার তিনশোয় রাখতে, পাঁচ হাজার দুশো পঞ্চাশে একটা ম্যাক্সিমাম সাপোর্ট রয়েছে, পাঁচ হাজার দুশো পঞ্চাশ কেটে গেলে কিন্তু ক্রুডে আবার প্রবলেম হবে, ক্রুড তখন ঝুরঝুর করে নেমে আসবে। যদি আমরা ন্যাচারাল গ্যাসকে দেখি, এই সপ্তাহ আপ্রাণ চেষ্টা করে ন্যাচারাল গ্যাস কিন্তু চারশো চল্লিশ ছুঁতে পারেনি। আগামী সপ্তাহে মনে হচ্ছে প্রথম এক দুদিনের মধ্যেই চারশো চল্লিশকে ছুঁয়ে ফেলার সম্ভাবনা ন্যাচারাল গ্যাসে তৈরি হচ্ছে। কিন্তু সিক্সটি মিনিটের চার্ট দেখলে আমরা দেখতে পাচ্ছি যে লাস্ট আওয়ারে যে কারেকশনটা হয়েছে, আমরা এখান থেকে একবার ওপরটা দেখে আসি কতদূর হাই লাগিয়েছিল। একটা টুইজার টপ সঙ্গে একটা এঙ্গালফিং মতো প্যাটার্ন বানিয়েছে, চারশো তিরিশ পর্যন্ত হাই বানিয়েছিল, কিন্তু আওয়ারলি চার্ট দেখে মনে হচ্ছে একটু নিচে এসে তারপরে উপরে যাওয়ার সম্ভাবনা এখানে ন্যাচারাল গ্যাসে রয়েছে। কিন্তু যদি আমরা ডেলি চার্ট দেখি, ডেলি চার্ট দেখলে মনে হচ্ছে হ্যাঁ স্বাচ্ছন্দ্যে এই সপ্তাহে উপরে যেতে পারে। এবং যদি আমরা উইকলি চার্টকে ফলো করি তাহলে তো পরিষ্কার যেন ডেকে ডেকে বলছে এই সপ্তাহে কিন্তু আমি এতদূর পর্যন্ত যাব। এইবার এখানে একবার ফিবোনাকিকে দেখে নেওয়ার দরকার হয়েছে ন্যাচারাল গ্যাসের ওপরে। ফিবোনাকি রিট্রেসমেন্টকে যদি আমরা ফলো করি তাহলে আমরা দেখব যে এইখানে এই যে পয়েন্টটা ছিল এর ওপরে সাপোর্ট নিয়ে উঠছে, এবং এইখানে আমাদের যে সাইকোলজিক্যাল পয়েন্টে সাদা দাগ দেওয়া রয়েছে সেটা তখন নগণ্য হিসেবে দেখাচ্ছে, এবং যেভাবে উঠেছে তাতে যথেষ্ট বড় মুভ হয়ে এখানে কিন্তু পাঁচশো পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা অ্যাজ পার উইকলি চার্ট দেখা যাচ্ছে। অর্থাৎ ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু কয়েক সপ্তাহ, দু এক সপ্তাহের মধ্যেই এটা কিন্তু পাঁচশো ষোলো এই রেঞ্জ পর্যন্ত চলে যেতে পারে, তার একটা সম্ভাবনা এখানে কিন্তু তৈরি হয়েছে। ন্যাচারাল গ্যাস অন্তত সেই কথাই বলছে। ন্যাচারাল গ্যাস এই ফিবোনাকিটাকে আমি এখানে রেখে দিলাম, কারণ এটা পরের সপ্তাহে আবার কাজে লাগবে। ডাও জোন্স এই সপ্তাহে আবার কভার করে নিয়েছে, বলেছিলাম যে এই সপ্তাহে কভার করে নেবে, কভার করার নিয়মটা বলেছিলাম, সেখান থেকে ঘুরে গিয়েছে, ঘুরে গিয়েছে তো কভার হয়ে গিয়েছে, কোনো অসুবিধা নেই। এখন চার্ট আবার ঠিক হয়েছে, আবার ওপরে যাওয়ার জন্য তৈরি। নাসড্যাকও তাই আবার ওপরে যাওয়ার জন্য তৈরি। বুল মার্কেটের শেষে এই জিনিসটা হয়, প্যাটার্নটাকে মাথায় রেখে দিন। ভারতের আজ থেকে অন্তত পাঁচ সাত বা দশ বছর পর, পাঁচ থেকে দশ বছর এক্স্যাক্ট বলা সম্ভব নয়, কারণ ভারতের বুল মার্কেট এখনো সেই পরিমাণ পিক আপ নেয়নি। পিক আপ নেওয়ার পরে দু তিন বছর সময় লাগবে। ভারতের বুল মার্কেট ভারতের বুল মার্কেট পিক আপ নেওয়ার পরে কিন্তু ভারতের বুল মার্কেট কেউ নিচে আসার আগে দু তিন বছর বা চার পাঁচ বছর সময় দিতে হবে, সেও এইভাবে কনসলিডেট করবে। চার্ট খারাপ হবে, নিচে আসার মতো হবে, কিন্তু টেনে নিয়ে চলে যাবে। ঠিক বিএসই আমাদের এক্সচেঞ্জে বিএসই যেভাবে চলছে ঠিক সেইভাবে চলবে। বুল মার্কেটের বৈশিষ্ট্য হচ্ছে এমনভাবে টেনে নিয়ে যাবে, এমন এক্সট্রিম করবে যে মনে হবে এ কোনোদিন নিচেই আসবে না। ঠিক আছে, ডাও জোন্স, নাসড্যাক এখন অন্তত সেই জিনিসটাই করছে। এদের দেখে মনে হচ্ছে এদের কোনোদিন নিচে আসা সম্ভবই না, এরা চিরকাল উপরে যাবে, চিরকাল উপরে যাবে, এত ভালো। ট্রাম্প যতই ইকোনমির উপরে আঘাত করুক না কেন, হ্যাঁ ইকোনমিকে ব্যাকবোন দিয়ে তৈরি করছে ঠিকই, অনেক কিছু রিফর্মস করেছে যাতে তাদের দেশের ইকোনমি স্ট্রং হচ্ছে, সেটা ঠিক কথা, কিন্তু প্রাইমারি যে অ্যাটাকটা হয়েছে সেই অ্যাটাকে কিন্তু ইকোনমিতে যথেষ্ট বড় সড়ো একটা ধাক্কা লেগেছে এবং ভবিষ্যতেও আমেরিকার বাজারে আরো বড় সড়ো ধাক্কা আসতে চলেছে, যেটা আগামী দিনে আমরা বুঝতে পারবো। এখন এই কথাগুলো আমি যেগুলো বলছি সেগুলো আপনাদের হয়তো বুঝতে পারছেন, বাট অনুভব হচ্ছে না। এটা অনুভব হবে, আমেরিকার বাজার তাসের ঘরের মতো ভাঙবে, তাসের ঘরের মতো ভাঙবে, সেটা আমরা সবাই দেখতে পাবো, তখন আমাদের বাজারেও একটা ইম্প্যাক্ট আসবে। কিন্তু এইটা হচ্ছে বুল মার্কেটের শেষে, একটা একশো বছরের বুল মার্কেটের শেষ যখন হয় সেটা কিন্তু অত সহজে হয় না, একটু সময় নিয়ে হয় এবং তার আগে সবাইকে ডেকে নিয়ে ওখানে ঢুকিয়ে নেয়, ঢুকিয়ে নিয়ে টাকাটাকে ব্লক করে দেয়। ঠিক আমাদের বাজারেও যেমন হয় যে যে স্টকগুলো বাড়বে না সেই স্টকগুলো এমন অ্যাটিটিউড দেখায় যাতে আমরা ওখানে টাকাটা ঢুকিয়ে টাকাটাকে ব্লক করে ফেলি, তারপরে অন্য স্টকগুলো বেড়ে যায়। এখানেও ঠিক সেই জিনিসটাই হচ্ছে, সারা বিশ্ববাজার থেকে আমেরিকায় টাকাগুলো ঢুকছে, টাকাগুলো ব্লক হবে এবং স্মার্ট মানি ওখান থেকে বেরিয়ে অন্য জায়গায় চলে যাবে, যেটা সব জায়গায় হয়। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটা কয়েকবার দেখুন, অনেকটাই ইনফরমেশন এখানে দেওয়া রয়েছে। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শেয়ার বাজার থেকে প্রচুর প্রফিট করুন, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হর হর মহাদেব।